অং তৎসৎ, অং তৎসৎ, অং তৎসৎ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। অং নমো ভগবতে বাসুদেবায়। তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন উবাচ, জ্যায়সি চেৎ কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন, তৎকিং কর্মে গূঢ়ে মাং নিয়োজয়সি কেশব। বিমিশ্রেণ বাক্যেন বুদ্ধিং মোহয়সি মে, তদেকং বদ নিশ্চিত্যেন শৃণু ময়াহমপর্ণ। জ্ঞান ও কর্ম ইহার কোনটি শ্রেয় মাঙ্গ। অর্জুন বলিলেন, হে জনার্দন, যদি তোমার মতে কর্ম হইতে বুদ্ধি শ্রেষ্ঠ, তবে হে কেশব, আমাকে হিংসাত্মক কর্মে কেন নিযুক্ত করিতেছ? বিমিশ্র বাক্য দ্বারা কেন আমার মনকে মোহিত করিতেছ? যাহা দ্বারা আমি শ্রেয় লাভ করিতে পারি, সেই একটি পথ আমাকে নিশ্চিত করিয়া বলো। ওং গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মবল্লী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, হর্দমাতা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বজ্ঞানময়ী। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।